আজকে আমরা পার্ট 3 দেখব, 3 নাম্বার পার্ট আমাদের। তো এই পার্টে আমরা টেমপ্লেটে সরাসরি চলে যাব এখান থেকে, যে আমরা এই হিরো সেকশনটা কিভাবে ডিজাইন করতে পারি। তো আপনি শুরুতেই দেখবেন যে এখানে একটা লোগো দেওয়া এবং একটা ডিফল্টভাবে একটা ব্যাকগ্রাউন্ড সেট করা এখানে। আমরা জাস্ট যদি এখান থেকে সাপোজ আমি ধরে নিচ্ছি আমি এটাকে ডিলিট করে দিই এবং প্রোডাক্ট গ্রিডটাকেও আমি চাচ্ছি না আপাতত, হ্যাঁ, বা প্রোডাক্ট গ্রিডটা থাকুক, যেহেতু এটা একটা ই-কমার্স প্ল্যাটফর্ম, অবশ্যই প্রোডাক্ট গ্রিডটা থাকা উচিত বা থাকবে। তো আমরা অ্যাড সেকশানে এখানে এসে জাস্ট প্রথমেই দেখব যে ব্যানার, এখানে দেখেন প্রত্যেকটা সেকশন আমাদের চমৎকারভাবে এখন শপিফাই নতুন আপডেটে সেট করে দিয়েছে। হ্যাঁ, প্রথম দিকে বলা হচ্ছে কাস্টম সেকশন, এরপর হচ্ছে ব্যানার, ব্যানারের ভেতর hero, hero marquee, large logo marquee, split showcase. তো আমরা যদি এটাকে এখান থেকে ক্লিক করি তো এই গেল ব্যানার। এরপর হচ্ছে কালেকশনের ভেতর অনেক সেকশন, কালেকশনটাকে আমরা ক্লিক করলাম, ড্রপ ডাউন যে আইকনটা, ফর্মের ভেতর দুটো ফর্ম দেখা যাচ্ছে যেটা নতুন একেবারে কন্ট্যাক্ট ফর্ম এটা। এরপর হচ্ছে একটা ইমেল সাইন আপ, তারপর হচ্ছে লেআউটের কথা বলা হচ্ছে, কাস্টম একটা লিকুইড নিতে পারি যে কোনো লেআউটের জন্য এবং একটা ডিভাইডার আমরা চাইলে ইউজ করতে পারি। আমি এটাকে ক্লিক করলাম। প্রোডাক্টের জন্য দেখেন কত চমৎকারভাবে তারা অর্গানাইজ করে রেখেছে, চাইলে আমরা এই লেআউটগুলি ইউজ করতে পারি। তো আমি এটাকেও হাইড করলাম। স্টোরি টেলিংয়ের জন্য দেখেন এডিটোরিয়াল, হ্যাঁ, জাম্বো টেক্সট, এফএকিউ যেটা একদম নতুন, প্রিভিয়াস এগুলো ছিল না। আইকন উইথ টেক্সট একটা সেকশন দিয়েছে, ইমেজ উইথ টেক্সট, তারপর হচ্ছে পাল কোয়াট নামে একটা অপশন, স্লাইড শো, আর অনেক কিছু। তো আমি এটাকেও হাইড করলাম। এই হচ্ছে মোটামুটি সেকশনগুলো, যেগুলো প্রত্যেকটা তারা সেকশন বাই সেকশন অর্গানাইজ করে রেখেছে। তো আমরা প্রথমে ব্যানার নিয়ে কাজ করব। আমরা একটা হিরো সেকশন চাই, হিরোর এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে দেখেন এখানে হিরোটা নিচের দিকে চলে আসলো। তো এখন এটাকে আমি যদি বলি যে ট্র্যাক করে আমি উপরে রাখবো, হ্যাঁ, এরকম উপরের দিকে রাখলাম, এই হচ্ছে আমার হিরোটা চলে আসলো। বাট এখানে আরেকটা প্রবলেম হচ্ছে, অনেক সময় ক্লায়েন্ট কিন্তু আর ডিফল্ট যে হিরোটা থাকবে সেটাই কাজ করবে। তো সেটা আমি আপনাদেরকে আরেকটু দেখাই এখান থেকে, যে আমি আচ্ছা আনডুতে আসি, আরেকটা ক্লিক দিয়ে, হ্যাঁ এইরকম চলে আসলো। হ্যাঁ, এখন এখানে দেখবেন নিচে একটা কালার কিন্তু শো করতেছে ব্যাকগ্রাউন্ডের। এইটা কিভাবে রিমুভ করব তো চলেন দেখি কিভাবে করা যায়। আমি সাপোজ ধরে নিলাম থিমে যেভাবে ছিল সেভাবে আমরা কাস্টমাইজেশন করব। আমরা হিরোর এখানে ক্লিক করলাম এবং একটু যদি স্ক্রল করে নিচে আসি, আপনারা দেখবেন এখানে একটা ব্লার্ড রিফ্লেকশন নামে অপশন দেওয়া। আমরা যদি এটাকে সিম্পলি হাইড করে দিই তো এই নিচে যে ব্যাকগ্রাউন্ড কালারটা সেটা চলে যাবে, অথবা অপাসিটি যেটা সেটা যদি একদম জিরো করে দিই কালারটা চলে গেল। অথবা আমরা যদি কালারটা রাখতে চাই এভাবে রাখতে পারি।
বা চাইলে সিম্পলি এখানে যদি একটা ক্লিক করি ওই কালারটা চলে গেল। তার মানে আমরা ইমেজের নিচে পরের যে সেকশন সেখানে কোনো এক্সট্রা কোনো কালার আমরা চাচ্ছি না। হ্যাঁ, তো এই হচ্ছে আমি হিরো সেকশনে আবার ক্লিক করলাম এবং প্রথম থেকে দেখাই যে কি থেকে আমরা কি করতেছি। এইখানে একটা লিঙ্কের কথা বলা হচ্ছে, হ্যাঁ, এটা কোথাকার লিঙ্ক? এই যে ব্যানার ইমেজটা সেটাতে আমরা চাইলে একটা লিঙ্ক সেট আপ করতে পারি। এইগুলো আসলে প্রিভিয়াসলি কোড করা লাগতো, বাট এখন যদি আপনি এখানে একটা লিঙ্ক সেট করেন, যেমন আমি বলে দিচ্ছি অল কালেকশন, তার মানে কেউ যদি আমার ইমেজের এখানে একটা ক্লিক করে সে সরাসরি অল কালেকশনে চলে যাবে, যেটা ব্যানার লিঙ্কাবল বলা হয় সেই জিনিসটা। মিডিয়ার এখানে বলা হচ্ছে, যেটা হচ্ছে এই ইমেজটা একটা ডিফল্ট ইমেজ, বাট আমি চাইলে ভিডিও অথবা ইমেজ দিতে পারি। তা আমরা ইমেজ একটা সেট করি। তো চলেন এইখানে ক্লিক করে আমি এই ইমেজটাকে নিলাম, ডান। এবং একটা প্রবলেম হচ্ছে এইখানে কিন্তু লোগোটা দেখা যাচ্ছে স্টিল। তো সিম্পলি আমি যদি বলি যে আমরা এই লোগোটাকে চাচ্ছি না, জাস্ট হাইড করে দিলাম, ওই লোগোটা কিন্তু চলে গেল। বাট অনেক ক্লায়েন্ট কিন্তু চাইবে যে সে এইখানে একটা লোগো সেট করার জন্য, হ্যাঁ, সে দেখা গেল এইখানে লোগোটা চাচ্ছে না, বাট ব্যানার ইমেজের সাথে সে একটা স্ট্যান্ডার্ড একটা ইমেজ অথবা যে কোনো একটা লোগো চাইতে পারে, যেগুলা স্টাইলিশ যে সমস্ত স্টোর আছে সে সমস্ত স্টোরে কিন্তু এই ধরনের ডিজাইন হয়ে থাকে। হ্যাঁ, তো আপনারা একেবারে ডিলিট করে দেবেন না, জাস্ট এটাকে হাইড করে রাখতে পারেন। ওকে, আমি হাইড রাখলাম। এবং এখন আমরা হিরো যে মেন সেকশনটা আমাদের, সেখানে আমি আবার ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছি এইটাকে আমরা চাইলে নতুন একটা ট্যাবে ওপেন করতে পারি। তো কেউ ক্লিক করলে নতুন একটা ট্যাবে ওপেন হবে। আচ্ছা থাকুক কীভাবে, চাইলে একটা নতুন আমরা ইমেজ, আরেকটা ইমেজ আমরা রাখতে পারি, বা এই ইমেজটা দেখেন এখন এটা স্প্লিট হবে। হ্যাঁ, এইখানে একটা ইমেজ, এইখানে একটা ইমেজ। তো ডিপেন্ড করে আসলে ডিজাইনটা কেমন হবে সেই অনুযায়ী। এবং এই লেআউটটা বলা হচ্ছে ডিরেকশনটা হরিজেন্টাল আছে, আমরা যদি ভার্টিক্যাল চাই এইভাবে চলে আসবে, দেখেন। ওকে, এরকম চলে আসলো। টেক্সটটা যেটা এখানে চলে আসলো সরাসরি। হ্যাঁ, ভার্টিক্যাল। আমরা যদি বলি হরিজেন্টাল, তো হরিজেন্টাল চলে আসলো নিচে নিচে, বা ভার্টিক্যাল বললে এখানে চলে আসে। তো আমরা হরিজেন্টালি রাখি, দেখি কি হয় ব্যাপারটা। এবং থাকলো এরকম ভার্টিক্যাল অন মোবাইল, হ্যাঁ মোবাইলের জন্য ভার্টিক্যাল থাকবে। আচ্ছা, যদি বলি ভার্টিক্যাল, হ্যাঁ মোবাইলের জন্য ভার্টিক্যাল থাকলে সুন্দর লাগে দেখতে। ওকে, এইরকমই থাকবে।
তারপরে হচ্ছে যদি গ্যাপ চাই গ্যাপ দিতে পারি। পজিশনটা বলতেছি স্পেস বিটুইন, এই হচ্ছে স্পেস বিটুইনটা, তার মানে টপ এবং এইখান থেকে এবং এটার যে নিচে যে স্পেসটা সেটা টেক্সটেরও একটা কিন্তু স্পেস থাকে, সেটাই এখানে বলা হচ্ছে পজিশনটা কি হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে টপ বললে এখন কাজ করবে না যেহেতু আমাদের কন্টেন্ট নাই। বটমে দিলে টেক্সটটা একদম বটমে চলে আসে। আচ্ছা সেন্টার, মানে এইখানে যদি আমরা আরও কন্টেন্ট দিতাম তাহলে সেগুলি এইরকম মানে স্পেস হতো, হ্যাঁ একটা বাই একটা চলে আসতো। ওকে, পেজটা আমরা পেজেস চাই, হাইটটাকে আমরা চাইলে স্মল মিডিয়াম রাখতে পারি, অথবা যদি বলি যে আমরা কাস্টম চাই এবং আমরা এখান থেকে কাস্টমভাবে হাইটটাকে ছোট বড় করতে পারি, যা খুশি। দেখেন এরকম। তো most of the case client large চাইবে, নয়তো ফুল স্ক্রিন চাইবে অথবা মিডিয়াম চাইবে। আমরা মিডিয়ামই রাখলাম। আপনি ডিজাইন স্ট্রাকচার অনুযায়ী সেটা সেট করে দেবেন। হ্যাঁ, বাকি জিনিসগুলো আশা করি আপনারা পারবেন। এই টপ প্যাডিংটা 100 বাই 100 আমি এটাকে রিকমেন্ড করি, আপনারা টপে যা থাকবে এবং বটমে তাই দিবেন। থাকলে এভাবে, যা যেহেতু মানে ডিজাইন স্ট্রাকচারটা যাতে ঠিক থাকে। ওকে, এরপর হচ্ছে আমরা টেক্সট দেখতে পাচ্ছি এটার আন্ডারে। টেক্সটের এখানে একটা ক্লিক করলাম এবং উইথটাকে দেখেন আমরা যদি ফিল করি এখন এই টেক্সটের উইথটা পুরো পাবে এখান থেকে এতটুকু। আমরা টেক্সটটাকে যদি বলি সেন্টার, সেন্টারে চলে আসবে। তারপর হচ্ছে টেক্সটগুলোকে চাইলে আমরা এরকম হেডিং 1 দিতে পারি, হ্যাঁ হেডিং 2 সেট করতে পারি, ডিপেন্ড করে আসলে আপনি কি চান। তা আমি প্যারাগ্রাফ যেটা সেটাই রাখলাম, চাইলে এগুলোকে লিঙ্ক আপ করা যায়। এই জিনিসগুলো আমরা জানি। ম্যাক্স উইথ বলতেছে ন্যারো, তো আমি এটাকে যদি বলি নর্মাল, এখন কিন্তু নর্মালভাবে চলে আসলো। আমরা যদি বলি নান, তাহলে এক লাইনে এটা চলে আসলো। তো আপনারা নর্মাল অথবা ন্যারো রাখতে পারেন, যেটা দেখতে সুন্দর দেখা যায়। আচ্ছা, প্রিসেটটা বলা হচ্ছে, আচ্ছা এটা টাইপোগ্রাফি ডিফল্টই থাকুক, আমরা আমাদের মতো করে চেঞ্জ করে নিব। একটা ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু আমরা এখানে সেট করতে পারি। এই হচ্ছে সেই ব্যাকগ্রাউন্ড কালারটা, এরকম চলে আসলো। ওকে, তো যদি না চান সেক্ষেত্রে রিমুভ করে দেবেন। এই ব্যাকগ্রাউন্ড কালারটা কোথা থেকে আসলো, আমরা যদি টেক্সটের এখানে যাই, মেইন সেকশনে ক্লিক করি এবং যদি দেখি কালার স্কিমাটা কি, এটা হচ্ছে 6 নাম্বার কালার স্কিমা। হ্যাঁ, এই 6 নাম্বার কালার স্কিমা আপনি ওভারলে কালারগুলি যেভাবে সেট করবেন ঠিক সেভাবেই এটা কিন্তু কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। তো টেক্সটের এখানে আমরা ক্লিক করলাম, এইখানে মোটামুটি আমাদের ডান কাজ। এখন আমরা যদি একটা হেডিং চাইতাম এবং বাটন চাইতাম, সেক্ষেত্রে আমরা সিম্পলি অ্যাড ব্লক এখানে একটা ক্লিক করে আমরা একটা বাটন নিতাম।
পারফেক্ট, এই হচ্ছে বাটনটা চলে আসলো। এগুলো আপনারা লিঙ্ক করতে পারবেন এবং যদি একটা হেডিং চাইতাম আমরা সেক্ষেত্রে এই হচ্ছে হেডিং, হ্যাঁ নিয়ে আসলাম। ওকে, এই হেডিংটাকে আমরা সবার উপরে রাখলাম, এইভাবে চলে আসলো। এতটুকু কাজ আশা করি আপনারা প্রত্যেকেই করতে পারবেন এবং আপনারা এই সেকশনটা ভালো করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন কোথায় কি কাজ করেছে এবং চাইলে অ্যাড ব্লকের আন্ডারে আপনারা আরও অনেক কিছু এখানে অ্যাড করতে পারেন। হ্যাঁ, তো নেক্সট ক্লাসে আমরা শপিফাইয়ের খুব গুরুত্বপূর্ণ কিছু সেকশন নিয়ে আলোচনা করব, যেই সেকশনগুলো আপনি শিখলে আপনার এই থিমের উপর মোটামুটি ভালো একটা ধারণা হয়ে যাবে এবং কিভাবে কি কাজ করে প্রত্যেকটা জিনিস আপনারা বুঝে যাবেন। হ্যাঁ, তো সবাই আশা করি নেক্সট ক্লাসটা দেখবেন এবং এই পার্টটুকু আপনারা এইভাবে কমপ্লিট করবেন।